এইগুলো আপনার এই যে এদিকে এদিকে সেদিকে মুভ করা যাবে, এদিকে মুভ করা, এগুলো ছোট। অনেকে চাইছে এত বড় তো লাগাবো না, ছোট তো লাগাবো। এই ছোটগুলো এই যে অনেকে বেরিয়েছে কম দামে রিং কভার, যেগুলো আপনার প্লাস্টিক বোর্ড, প্লাস্টিক বোর্ড, আর এগুলো আছে ফাইবার বোর্ড। ফাইবার বোর্ডের রিং কভার, এগুলো অনেক ভালো, এগুলো ভাঙে না। আছে এটা আপনার হচ্ছে যে এসএফ এর মতো, বুঝেছেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান পারভেজ, আপনাদের এখন দেখাতে চলেছি আমার দোকানে অ্যাক্সেসরি মাল এসেছে মোটরসাইকেলের, অনেক ডিজাইন আলা মাল, সেগুলো সবকিছু আপনাদের দেখাবো কি কি মাল এসেছে। হ্যাঁ, যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং আপনার দোকানের নাম্বার থাকবে, আপনারা কল দিয়ে অবশ্যই নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
ভাই আপনার দোকানের লোকেশনটা
দোকানের লোকেশন ঝিনাইদহ হরিণাকুণ্ডু হাসপাতাল গেট সংলগ্ন।
বলে দিন এক পাশ থেকে।
যে এইটা আছে, এইটা আপনার হচ্ছে যে এসএফ এর মতো, বুঝেছেন? এই গ্লাস গুলো অনেক সুন্দর, এসএফ গাড়িতে যেমন থাকে ওই রকম থাকবে। এই গ্লাস গুলো, এটা বড়টা, এই বড়গুলোর দাম আপনার পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আর এই যে এই একটা আছে, এইগুলো আপনার এই যে এদিকে এদিকে সেদিকে মুভ করা যাবে, এদিকে মুভ করা যাবে, এদিকে মুভ করা যাবে, দুদিকে মুভ করা যাবে। এগুলোর দাম পড়বে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা পড়বে। আর এই সেম বড়টার বড় কোয়ালিটির মালেরই এগুলো ছোট, অনেকে চাইছে এত বড় তো লাগাবো না, ছোট তো লাগাবো। এই ছোটগুলো, এই যে এই সেম আগে যে প্রথম যে দেখালাম বড়টা, ওটারই ছোটটা, এগুলোর দাম পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পড়বে এগুলোর দাম। আর আপনার যে এইগুলো আছে, এগুলো অনেক ওল্ড মডেলের, কিন্তু অনেক ভালো। এগুলো সাইডে আপনার কালার করা আছে, যে যে কালার যে নেবে তার সেই কালার দেওয়া হবে। এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা, এগুলোর দাম পড়বে ছয়শো টাকা।
আচ্ছা, আর কি কি আছে রিং কভার টভার এগুলো একটু দেখান।
এগুলো নর্মাল আছে, কিন্তু নর্মাল গুলোর দাম কম। এগুলো অনেক ভালো মাল, যে কোনো জায়গাতে কিনতে গেলে সাতশো টাকা করে নিতে পারবে না, আমাদের কাছে শুধু ছয়শো টাকা করে পাবে। রিং কভার আছে, এখন রিং কভার আপনার মনে করেন অনেকে বেরিয়েছে কম দামে রিং কভার, যেগুলো আপনার প্লাস্টিক বোর্ড, প্লাস্টিক বোর্ড, আর এগুলো আছে ফাইবার বোর্ড। ফাইবার বোর্ডের রিং কভার, এগুলো অনেক ভালো, এগুলো ভাঙে না। এগুলোর দাম একসময় চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, বাইশশো টাকা করে ছিল, এখন দাম কমে ষোলোশো টাকা করে হয়েছে। দুই চাকার সেট, এক এক চাকায় আটশো টাকা করে, এক এক চাকায় আটশো টাকা। যে কোনো কালার নিতে পারবেন আপনারা, সব কটা কালারই অ্যাভেলেবেল। আপনারা কম দামে নিলেও কম দামে আছে।
আর ওয়ান ফাইভ এর পিছনের নাম্বার প্লেটের ক্লাম, সাথে লাইট আছে এলইডি, সাথে এলইডি লাইট আছে। এগুলো আপনার স্টিল স্টিল বডি, এগুলো অনেক ভালো, এগুলো কোনো মুভ করা যায় না, ছোট বড় করা যায় না। এটার দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। আর অ্যালুমিনিয়াম ফ্রেম আছে, এটা ছোট বড় সবকিছু করা যায়। এটার দাম এটার দাম কত পড়বে আমি জানাচ্ছি, আমার এখানে বডি করা নাই, বডি করে আমি জানাচ্ছি। হেলমেট মাউন্ট, যারা মোবাইল দিয়ে ব্লক করেন হেলমেটে লাগায়, হ্যাঁ মোবাইল ক্যামেরা দুইটাই লাগানো যাবে, বুঝেছেন।
এটা তো মোবাইল ক্যামেরা দুটো লাগানো যাবে, মোবাইল এবং ক্যামেরা।
এইটা আপনার পড়বে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পড়বে। এটা অনেক ভালোটা, এটা এটা অনেক ভালোটা।
হ্যাঁ, ভিডিও দেখে কোনো ডিসকাউন্ট আছে?
ভিডিও থেকে আসলে আমার এখানে আসে তার কফি ফ্রি, সার্ভিস ফ্রি হবে তার। যে এগুলো অনেক চান যে গাড়ির পিছনে উঁচু করার জন্য ডাম্পারের গুটকা, এই গুটকাগুলো আমাদের কাছে পাবেন। এই গুটকাগুলোর দাম আপনার দুইশো টাকা সেট পড়বে, দুইশো টাকা, অনলি দুইশো টাকা সেট পড়বে। এটা গোল্ডেন কালার, হ্যাঁ বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের আছে না?
এটা অ্যালুমিনিয়াম বডি, অবশ্যই অনেক ভালো মাল। এটা লিভার হোল্ডার, অনেকেই আছে আপনার এই যে অ্যাক্সিডেন্ট করলে আপনার এই যে লিভারের আপনার লিভার ক্ষয় হয়ে যায়, লিভার ক্ষয় হবে না এগুলো লাগালে, লিভারটা ঘষ হবে না, হাতে লাগবে না, হাতের আঙুলগুলো সেফ থাকবে। লিভার লিভার কভার এগুলো আপনার পড়বে তিনশো আশি টাকা করে সেট, তিনশো আশি টাকা সেট। এটা ভালোটা আরেকটা আছে ভালোটা, সেটা তো চারশো কুড়ি টাকা সেট, দুইটা আছে এটা। আপনারা চাকায় যে গুটকাগুলো ব্যবহার করেন, এই গুটকাগুলো আছে অনেক ভালো মানের। এই গুটকাগুলো অ্যালুমিনিয়াম বডি, অনেক সুন্দর, সব রকম কালার আছে। এই গুটকাগুলোর প্রাইস পড়বে আপনার, হ্যাঁ, এই সেফটি গার্ড সহ এই লেগ গার্ড আপনার এই গুটকাগুলো যে কোনো কালার পাবেন, এগুলো পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা সেট, দুই সেট এক হাজার পঞ্চাশ টাকা। দোকানের লোকেশন ঝিনাইদহ হরিণাকুণ্ড হাসপাতাল গেট সংলগ্ন।